প্রিয় দর্শক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনিক চৌধুরী, সেই জনপদ সংবাদ থেকে। আজকে হচ্ছে ঢাকা 300 ফিটে একটি নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখন হচ্ছে প্রায় একটা জনস্রোত তৈরি হয়েছে সে 300 ফিট এবং প্রচুর পরিমাণে মানুষের উপচে পড়া ভিড়। এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সে একমাত্র হচ্ছে তারেক রহমানকে হচ্ছে এক নজর দেখার জন্য হচ্ছে মানুষ হচ্ছে এখানে এসে ভিড় করেছে এবং প্রচুর পরিমাণে মানুষ এবং এখানে এসেছে। এবং আজকে হচ্ছে এক নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে। এবং আজকে হচ্ছে দেশে দেশটা তারেক রহমান হচ্ছে এই দেশে প্রত্যাবর্তন উপলক্ষে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে মানুষ এখানে এসে জড়ো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের একটি জনস্রোত তৈরি হয়েছে, প্রায় হচ্ছে 1 কোটির মতো একটা ধারণা করা যাচ্ছে, প্রায় 1 কোটির কাছাকাছি মানুষ হয়ে যাবে আজকে এই ঢাকা 300 ফিটে। এবং বাংলাদেশের মধ্যে প্রায় 17 বছর পরে হচ্ছে দেশ তারেক রহমান হচ্ছে এই দেশে আসতে যাচ্ছে এবং তারই হচ্ছে উপলক্ষে প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে এখানে ভিড় করেছে। আপনাদের জনস্রোত তৈরি হচ্ছে এখানে আপনার প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর ভিড়।
আমরা বিয়ে বাড়িতে যাতে আনন্দ না পাইতেছি, এই জায়গায়।
একটা রোজার ঈদের মতন আনন্দ লাগতেছে।
একদম মহিলা এবং তারা হচ্ছে একেবারে রাতের একবার শেষ পর্যায়ে একটু পরে হচ্ছে বুড়ো হয়ে যাবে সে, এবং সেই প্রান্তে তারা হচ্ছে এখানে এসে জড়ো হয়েছে সেই ঢাকা 300 ফুট রাস্তার মধ্যে। এবং আজকে নতুন ইতিহাস তৈরি হয়েছে।
আমরা 2 বছরের সাধনা পাইছি।
সাধনা পাইছি, রাইট।
পরে সাধনা আনন্দ পাইছি অন্তরে।
এবং আজকে হচ্ছে এই শীতের মধ্যে এত কষ্ট করে এসেছেন আপনাদের
আমার কাছে শীত লাগে না ভাই। শীত লাগে না।
দেখেন, আমাদের দেশনায়ক তারেক রহমান দীর্ঘ প্রায় 17 বছর দেশের বাইরে ছিল। আমরা গণতন্ত্রের লড়াইয়ে আমরা সবাই সৈনিক, আর আমাদের সেনাপতি হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান। তিনি যদিও দেশে থাকতে পারেননি রাজনৈতিক কারণে, কিন্তু আমরা এই 17 বছর তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছি। আর আমাদের এই যে আনন্দ, এই আনন্দ আসলে কোনো আনন্দের সাথে তুলনা করে ভাষায় প্রকাশ করা যাবে না। এই আনন্দটা শুধু তারাই বুঝবে যারা দীর্ঘ 17 বছর দেশের গণতন্ত্র মুক্তির জন্য যারা আন্দোলন করেছে, তারাই শুধু এই আনন্দ এবং এই অনুভূতিটা বুঝবে। এছাড়া পৃথিবীর কোনো ভাষায় এই আনন্দটা প্রকাশ করা যাবে না।